ভিজিলেন্স এবং অবজারভেশন টিম যতগুলো আছে জেলা এবং উপজেলা পর্যায়ে, পাশাপাশি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল, মূলত এই দুইটা টিমকে নিয়ে আমরা বসেছিলাম। এখানকার সার্বিক পরিস্থিতি সম্বন্ধে আমি অবহিত হয়েছি। আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেগুলোর ব্যাপারে আবারও পুনরুল্লেখ করেছি, যেগুলো রেলেভেন্ট এখন আর মাত্র বাকি আছে বারো দিন। আমরা অত্যন্ত সন্তুষ্ট, আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট এখানকার প্রিপারেশন দেখে এবং অত্যন্ত আশাবাদী, কনফিডেন্ট ইনশাল্লাহ পটুয়াখালীতে খুব ভালো নির্বাচন হবে, নির্ঝঞ্ঝাট নির্বাচন হবে ইনশাল্লাহ। নির্বাচন কমিশন কোনো শতাংশ নির্ভর করে না, আমরা তো চাই শতকরা একশো ভাগ মানুষ ভোট কেন্দ্রে আসুক এবং আমরা সহায়ক পরিবেশ পরিস্থিতি তৈরি করব, করেছি এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে।
স্যার, আমার নাম জহির, আমি এসি টেলিভিশনে কাজ করি। বা এই সহিংসতার ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন জি,
স্যার, এইটার সাথে আরেকটু সম্পৃক্ত করি।
এটা রিলেটেড না, প্রথমটা আগে শেষ করি, তারপর আপনার বিলবোর্ড নিয়ে বলি। জি, সার্বিকভাবে বাংলাদেশে নির্বাচনে সময় যে পরিবেশ থাকে, এবারে পরিবেশ ভালো বই মন্দ নয়, এটা হচ্ছে আমাদের ওভারঅল অ্যাসেসমেন্ট। কিছু ঘটনা যে ঘটছে না তা নয়, এগুলো না ঘটলে আরও ভালো হতো। আর সবগুলোকে আমার মনে হয় সংঘর্ষ এই ধরনের শব্দ চয়ন না করাই ভালো। নির্বাচনের সময় কিছু প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং প্রতিদ্বন্দ্বিতার সময় কিছু শব্দ চয়ন হয়, সমর্থকদের মাঝে আপনাদের এই নির্বাচনকে কেন্দ্র করে কিছু ইউফোরিয়া কাজ করে, এইগুলো যাতে সীমিত পর্যায়ে থাকে, আমাদের সবাই যেন পরিমিত বোধের মধ্যে কাজ করে, এটা আমাদের মেসেজ। আর আমরা চাই না যে কোথাও এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মাঝে কোনো অস্থিরতা তৈরি হোক, তার কারণ আমরা সবাই এই সমাজেই বাস করব নির্বাচনের পরেও। আর বিলবোর্ড নিয়ে যে কথাটা বললেন, আমার মনে হয় এখানে বোধহয় আপনাদের একটু ব্যাখ্যাটা দিয়ে দেই। বিলবোর্ডে রঙিন ইয়ে ব্যবহার করাতে কোনো নিষেধাজ্ঞা নেই, নিষেধাজ্ঞা আছে পোস্টার, পোস্টার তো পুরোপুরি বন্ধ, ব্যানার, আপনার ফেস্টুন, হ্যান্ডবিল, এগুলোতে। তো বিলবোর্ড যেহেতু ডিজিটালও হয়ে থাকে এবং ডিজিটাল বিলবোর্ডকে জোর করে তো এটাকে সাদা কালো বানানোর দরকার নেই।
হ্যাঁ, ভোটের।
সরকারের কোনো অর্থ ব্যয় হয় নাই, আমার মনে হয় এখানে একটু স্পষ্টীকরণ করে দিই। আমরা নতুন কোনো নির্দেশনা দেই নাই, আমরা শুধুমাত্র আইনকে রেফার করে দিয়েছি। গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের একুশ নম্বর ধারাতে ক্যাটাগরিক্যালি বলে দেওয়া হয়েছে যে সাধারণ নির্বাচনের জন্য যা যা কিছু ভায়োলেশন, গণভোটের জন্য সেটা ভায়োলেশন। তো সাধারণ নির্বাচনের ক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো পক্ষ অবলম্বন করে কোনো প্রচার প্রচারণার সুযোগ নাই, এই ব্যাপারটাই আমরা স্পষ্টীকরণ করে দিয়েছি। তার মানে এটা দাঁড়াবে এইরকম যে গণভোট নিয়ে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা মানুষকে অবহিতকরণ করতে পারবেন, সচেতন করতে পারবেন, কিন্তু হ্যাঁ বা না এর পক্ষে ভোটের ব্যাপারে কোনো ধরনের অবস্থান নেবেন না। আমাদের নির্বাচন কমিশনের নতুন কোনো চ্যালেঞ্জ নেই, এটা আপনারা জানেন, সবই গতানুগতিক। আমাদের প্রথম এবং প্রধান ইয়েটাই হচ্ছে যে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা দীর্ঘ খরার পর, এবং ইনশাল্লাহ সেটার পথে আমরা হাঁটছি এবং এটা হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।